নমস্কার বন্ধুগণ, আজকে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো। আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে, মায়াপুর ইসকন। হরে কৃষ্ণ বলে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে কাটোয়া ব্যান্ডেল লোকাল এটা এখন পাটুলি স্টেশন ক্রস করছে। এবার পরবর্তী দেখাচ্ছি তোমাদের মাঠঘাট। কাটোয়া থেকে মায়াপুর যাওয়া খুবই সহজ, মাত্র চল্লিশ মিনিটের ট্রেনের সফর। কাটোয়া থেকে বিষ্ণুপ্রিয়া হল্টে নামতে হবে আমাদের। সেখান থেকে আমরা টোটো করে বড়ালঘাট যাব। বড়ালঘাট থেকে আমরা নৌকা নৌকা করবো, নৌকা করে আবার টোটো। বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে নেমে গেছি, এখন ওয়েট করছি দিদি আর রাজদার জন্য। এরপর আমরা টোটো ধরবো, এই যে টোটো স্ট্যান্ড। চলো এবার আমরা টোটো ধরবো। টোটো ধরে দশ মিনিট টোটো ধর বড়ালঘাট থেকে আমরা স্টিমার বা ভেসেলগুলো ধরবো। দিদিরা চলে এসছে, চলো যাওয়া যাক। আমরা টোটোতে চেপে পড়েছি। স্টেশন থেকে বেরিয়ে দুশো মিটার হাঁটার পর আমরা টোটো পেরেছি। আজকে খুব ভিড় সরস্বতী পুজো উপলক্ষে, প্রচুর কাপেলস এখানে ঘুরতে আসছে মায়াপুরে, প্রভুর দর্শন নিয়ে প্রেম করতে আসছে। এই যে আমি সরস্বতী পুজো উপলক্ষে হঠাৎ করে প্ল্যান, প্ল্যান ছিল না, আনপ্ল্যান, আর আনপ্ল্যান মানে বাঞ্জারা বয়েস, আর সেই কারণে কাজ খুব তাড়াতাড়ি সেরে বেরোতে হলো। এবার এরপরে গিয়ে ডাইরেক্ট উদ্দেশ্য মহাপ্রসাদ খাওয়া। তার আগে যদি দর্শনটা করে নিতে পারে খুব ভালো হয় প্রভুর ইচ্ছায়, বাকি প্রভুর উপর। তুমি কিছু বলবে? কিছু বলবে না? আচ্ছা ঠিক আছে। পোড়ামাতলা ঘাট হয়ে যাব। তো আমরা ফাইনালি চলে এসেছি, এটা নবদ্বীপের বড়াল ঘাট। বড়াল ঘাটে চলে এসেছি। এরপর এবার আমরা ভেসেল ধরবো, নৌকা ধরবো, স্টিমার দেখবো, দেখি কি অ্যাভেলেবেল আছে। বড়ালঘাটের আশেপাশে এই গেস্ট হাউসগুলো ছোটো ছোটো পেয়ে যাবেন হোটেল থাকার জন্য। এই যে বড়ালঘাটের এন্ট্রি, এখান থেকে ভুল করবেন না, দুটো ঘাট এক, দুটো নৌকা আছে, ভুল নৌকা চেপে পড়লে আপনার কিন্তু মুশকিল। মায়াপুরের নৌকা আলাদা। নাও টিকিট নাও ভাই, চারটে নাও টিকিট নাও, নোটটা ভাঙি নাও। জনপ্রতি দশ টাকা মায়াপুর। আসতে টিকা পড়ে নিয়েছে এদিকে, এটা ঘাটে টিকা পড়ার ব্যবস্থা আছে। ওরা পড়ুক, আমি পরে পড়বো।
জনপ্রতি দশ টাকা টিকিট, দশ টাকার ভেসেল টিকিট, মাত্র দশ টাকার ভেসেল টিকিট, যেটা কলকাতা বাবুঘাট জেটির মধ্যে এরকম ভেসেল থাকে। দশ টাকা ভেসেল টিকিট কেটে আমরা উঠে পড়েছি এখন। এই একটা ঘাটের নামটা, আর ওই যে ইসকন টেম্পল, এই ভেসেল এখনও ছাড়েনি।
এ নাও, এ নাও, তোলো।
এ নাও, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভেসেল থেকে নেমে আমরা এখন টোটো ধরে নিয়েছি, আমরা মায়াপুর ইসকনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিন্তু সময় যেভাবে এগিয়ে যাচ্ছে মনে হয় না এখন এই বেলাটা দর্শন করতে পারবো, তাই আমরা মহাপ্রসাদের মহাপ্রসাদ ভবনের দিকে এগিয়ে যাব। বহু বছর পর এলাম, অনেকটাই চেঞ্জ দেখতে পাচ্ছি মায়াপুরের রাস্তা। অনেক মঠ হয়েছে, নতুন নতুন গেস্ট হাউস, বিলাসবহুল গেস্ট হাউসও হয়েছে দেখলাম। দু কিলোমিটার আমি হেঁটে যাব। চলতে চলতে আমরা চলে এসেছি মায়াপুর ইসকন, দেখতেই পাচ্ছেন নতুন মন্দির। এখনও এটা আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি, কিন্তু কাজ খুব শীঘ্রই শেষ হবে। বিশ্বের সবচেয়ে বড় মন্দির হতে চলেছে এটা। মহাপ্রসাদের কাউন্টারে চলে এসেছি, যেহেতু আমাদের একটু আসতে লেট হয়ে গেছে সেই কারণে আমরা এখন মন্দির বন্ধ, তাই আমরা এখনই প্রভুর দর্শন করতে পারছি না। আমাদেরকে চারটে অবধি অপেক্ষা করতে হবে, তাই আমরা মহাপ্রসাদমটা সেরে নিচ্ছি। কি কি
আমাদের বাইরে গিয়ে বাঁ দিকে বলবে।
এখন গদা কিচেনের লাইনে দাঁড়িয়ে আছি। মহাপ্রসাদম যেটা দেড়শো টাকা, সেটা আমাদের লেট হওয়ার কারণে আমরা সেই টিকিটটা পাইনি, সেটা শেষ হয়ে গেছে। তাই আমরা আশি টাকার টিকিট মহাপ্রসাদম গদা ভবনে এখন লাইনে দাঁড়িয়ে আছি। দীর্ঘ লাইন, তাও সরস্বতী পুজো আজকে ভিড়টা একটু অনেকটাই কম।
এখানে খাবার নিজের হাতে নিয়ে, থালা নিয়ে সব খাবার অ্যারেঞ্জ করে, হয় আপনি মাটিতে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করলে মাটিতে বসতে পারেন, বা কোনো টেবিলের ব্যবস্থা করা আছে। মহাপ্রসাদম চলে এসছে, আমরা সব বসে গেছি খেতে আশি টাকা থালি নিয়ে। মহাপ্রসাদম চলছে এখন, সময় আছে বয়োজ্যেষ্ঠদের জন্য চেয়ার টেবিল আছে বসে। মহাপ্রসাদ ভোজন হয়ে গেছে, তো এখন আমরা মহাপ্রসাদ সেরে অর্থাৎ লাঞ্চ সেরে গীতা ভবন এবং এই ফুল উদ্যান ঘুরে আমরা এখন যাচ্ছি গোশালার উদ্দেশ্যে। টোটোয় করে মাথা পিছু পনেরো টাকা পার হেড। একটু বেশি খাওয়া হয়ে গেছে, সেই কারণে গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছে না। অনেক কিছু নিত্য নতুন পরিষেবা,
গাড়ি থাকলে এই জায়গাটা থেকেই আসছে।
অনেক কিছু স্বাচ্ছন্দ্যতা এসছে, অনেক কিছু পরিষেবা চালু হয়েছে। যেহেতু মায়াপুর ইসকন একটা অনেকটা বড় এরিয়া নিয়ে বিস্তৃত, সেই কারণে হেঁটে অনেকেই ট্রাভেল করা কষ্টকর। আর যেহেতু আমার বয়স ঊর্ধ্বাধীন, সেই কারণে হাঁটা আমার পক্ষে সম্ভব নয়। তাই এখন আমরা টোটো ভাড়া করেছি, মাথা পিছু হে পার হেড পনেরো টাকা করে। আমরা এখন গোশালা যাব।
এই ভাই এবার এই সেই নিমা জামু কাজে এসে এইখানে তো আমাদের গাড়িটা রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হবে হয়তো।
তুই তো রাখ।
প্রিয়াঙ্কা খেতে পারেনি, অনেকটাই ভাত নিয়ে নিয়েছে, তার অভিমান রাগটা আমার উপর ঝেড়েছে।
আরে অতটুকু খাওয়া যায়? ওকে আমি এঁচোড়টা বললাম যে ওটা এঁচোড়, ও আবার
এসে গেছি গোশালাতে।
গোশালা। হ্যাঁ আমরা এই যে গোশালা, গোশালা।
জয় গোমাতা, জয় গোপালা। এখানে গরুর দুধ থেকে যে গোশালার কারণটা হচ্ছে, আমাদের সনাতনী ধর্মে, সনাতন হিন্দু ধর্মে
আগের বার গরু বেশি হয়।
গরুকে অর্থাৎ গোমাতাকে, মানে গরুকে, গোকে মাতা হিসাবে পূজিত করা হয়। আর এই গরুর থেকে সংগৃহীত দুধ, গরু থেকে সংগৃহীত দুধ থেকে যে দুগ্ধ সামগ্রী যেগুলো উৎপাদন বা করা হয় বা তৈরি করা হয়, সেটা ইসকনে ব্যবহার করা হয়।
খাবি নাকি?
গরুর দুধ বিভিন্ন কাজে এই ইসকনে ব্যবহৃত করা হয়, ব্যবহার হয়।
এই গরুর শিংটা দেখো।
কোথায় গেল?
এই রাজদা গরুকে খড় হাতে নিয়ে বসে আছে, কিন্তু এতটুকু ইন্টারেস্টেড নয়, ইন্টারেস্টেড নয় হাতে খাওয়ার।
দাঁড়িয়ে আছে।
এসব ন্যাকামো তুমি বন্ধ করো ভাই, আমি এখান থেকে খাই, আমি রোজ আমি এখান থেকেই খাবো।
ওর ওখান থেকে খাবে।
এই যে তো আমরা গোশালা ঘুরে এসে, গোশালা ঘুরে আসার পর আমরা চলে এসেছি মূল মন্দিরের উদ্দেশ্যে। তো এখনও এটা কমপ্লিট হয়নি এবং আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি। অ্যাপ্রক্সিমেটলি ডেট দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, কিন্তু গোশালার পর একটু রেস্ট করছিলাম যে আস্তানাতে, সেখানে বসে এক প্রভু বক্তৃতা দিচ্ছিলেন এবং আমাদের এর সম্বন্ধে বলছিলেন যে এটা তৈরি করতে যে এখনও সাড়ে সাতশো কোটি টাকা খরচা হয়ে গেছে। এরপরে যে ফান্ড সেটা এখনও জমা হচ্ছে না, যার জন্য এর কাজ একটু স্লো স্লো চলছে। ফান্ড জোগাড়ের একটা প্রচেষ্টা চলছে এবং মানে উনি বলতে যাচ্ছেন যে যতদিন না ফান্ড জোগাড় হচ্ছে ডেট আরও পিছিয়ে যাচ্ছে, দু হাজার তিরিশ সাল থেকে দু হাজার পঁয়ত্রিশ সাল অ্যাপ্রক্সিমেটলি ডেট। উনি ওনার কথা মতন এটা হচ্ছে আনুষ্ঠানিক উদ্বোধন হতে পারে। খুব সুন্দর গাছপালা, ফুল, মায়াপুর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, তার মধ্যে রিলস মামনিরা। আজ সরস্বতী পুজো, তো আমরা কিছু শপিং করে নিচ্ছি প্রিয়াঙ্কার হাতে। কি যেন প্রসাদ এটা, ড্রেসে গোপী ড্রেস।
গোপী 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 ড্রেস।
প্রিয়াঙ্কা দুটো, একটাই গোপী ড্রেস নিতে বলছিল, আমি পছন্দ হলো দুটোই নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের নেক্সট ট্রিপ কুম্ভ, মহাকুম্ভ, বৃন্দাবন এখনও দেরি আছে, তো সেই কারণে মহাকুম্ভের আপডেট আপনারা পরে পাবেন।
তারপর বৃন্দাবন।
আমরা এখন ফ্রুট জুস একটু আহার করব, ফ্রুট জুস।
বসার জায়গা আছে প্রিয়াঙ্কা।
তো আমাদের দর্শন হয়ে গেছে, সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে। সবাই জানেন যে মায়াপুরে মোবাইল অ্যালাউ নাই ভেতরে, বাইরে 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 অন্য জায়গায় খাবো। তো আমাদের ইচ্ছে ছিল ডিজিটাল থিয়েটার, মানে ডোমটা, প্ল্যানেটোরিয়ামটা দেখার, তো দেখা হলো না। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে এসেছি আমরা। এবার আমরা সে একই পদ্ধতিতে যাব, যেভাবে এখানে এসেছি সেভাবেই আমরা চলে যাব। এটা পুরনো, এটা আপনারা সবাই জানেন, পুরো লাইট অ্যান্ড সাউন্ডের ইসকন। ওখানে ফাউন্টেন স্টার্ট হয়ে গেছে, ফাউন্টেন স্টার্ট। তো আমার এই ভিডিওগুলো আপনার কেমন লাগছে, একদিনের ট্রিপ, ডেলি ট্রিপ যেটা বলতে পারেন। সো যদি আমার এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, খুব ভালো লাগে, তাহলে please like, share and subscribe. সবাই মিলে একসাথে বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।